গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো আমি তো ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আচ্ছা, আজকে এখন ছেলে যাবে পড়তে, তারপরে আজকে স্কুল আছে, তো পড়ে এসে তারপরে স্কুল যাবে। তো এখন পড়ছে, পূজা এসছে কাজ করতে, পূজাও কাজ করছে। তো চলো ব্লগিংটা দেখতে থাকো পুরোটা, একদম স্কিপ করে দেখবে না কিন্তু। কি বলবে তুমি, কি বলবে?
এই গেঞ্জিটা তুমি দেখো, মনে হচ্ছে কলসি থেকে বার করেছো, কোনো ইস্ত্রি নেই, কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জিটা ওইরকমই ডিজাইন, ওটা ডিজাইনটাই ওরকম।
ইস, ওটা ডিজাইন ওরম পূজা, বিশ্বাস করা যায় বল পূজা?
পূজা, ওটা ডিজাইন ঝকঝক করছে, হ্যাঁ চকচক করছে, দেখছিস না?
কুচকে গেছে দেখ পুরো। মন্টি কার্লোর গেঞ্জি, মন্টি কার্লো, এই যে দেখ মন্টি কার্লোর গেঞ্জি।
হ্যাঁ, আমার আমার স্মার্ট বয়, ও কুচকোনো গেঞ্জি পরলেও ওকে স্মার্টই দেখাচ্ছে।
ইস, ছি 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 ছি, ওই রকম একটা গেঞ্জি পরে তাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ,
গেঞ্জিটা দেখতেই ওরকম ঝিকঝাক ঝিকঝাক।
ছেলেটাও কিছু বলে না, বা
এই গেঞ্জিটা আমার ছেলের খুব পছন্দ, একদম নরম, পরলে গায়ে একদম নরম হয়ে যায়।
ছেলেটাও বলে না কিছু।
খাও বিস্কুটটা খেয়ে। তো বন্ধুরা, দাদা গেছে বাজারে, তো ছেলে এখনো পড়ে আসেনি, ছেলের আজকে স্কুল আছে, স্কুলে যাবে। তো আজকে বাজার থেকে আসুক, কি নিয়ে আসে বাজার দেখি। ভাত বসানো হয়ে গেছে, ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি, গোটা বড় একটা আলু দিয়ে দিয়েছি, যাতে কিছু রান্না যদি নাও হয়ে ওঠে তো আমার ছেলে ঘি ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়ে যেতে পারবে। তো আজকে তো হাফ ছুটি আছে, তো শনিবার, আজকে কোনো প্রবলেম নেই, আজকে এসে খেতে পারবে। আর আজকে বিকেলে যে স্যারের কাছে পড়া আছে, সেই স্যার শিক্ষক দিবসের খাওয়া খাওয়াবেন, তো আজকে চিকেন বিরিয়ানি খাওয়াবেন ওদের। তো এবেলা সেজন্য হালকা খাবার খাওয়াবো, বেশি রিচ খাবার হজম করতে পারে না। তো দেখি দাদা কি বাজার থেকে নিয়ে আসে। আর আজকে তো হাফ ছুটি হবে, যার জন্য স্কুলের টিফিন দেওয়ারও নেই। তো এখনও আমি রান্না স্টার্ট করিনি, শুধু ভাতটাই বসানো হয়েছে। দাদা বাজার থেকে কি নিয়ে আসে সেই অনুযায়ী রান্না হবে, আগে আসুক দেখি। দাদা চলে এসেছে বাজার নিয়ে, দেখি এবার রান্নাগুলো করি, বেলা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আনাজের, আর এই হচ্ছে মাছের ব্যাগ। মাছের ব্যাগটা এখানে রাখি, দেখি কি এনেছে। আচ্ছা, কি মাছ এনেছে আমি দেখছি। ও চারা, চারা পোনা মাছ, আমি দেখছি। আর একটা কি বাবা, দু রকম মাছ আছে, দু রকম মাছ আছে।
আজ আমি খুলে দেখাচ্ছি, এক হাতে খুলতে অসুবিধা হচ্ছে। দাদা বাজার থেকে দুরকম মাছ নিয়ে এসে তখন এক হাতে খুলতে অসুবিধা হচ্ছিল। এটা হচ্ছে চিংড়ি আর হচ্ছে এমনি চারাপোনা, ছোটো ছোটো চারাপোনা, এই সাইজের চারাপোনা। তো দুটো রান্না আমি এখন করব। কি আইটেম করব তাই ভাবছি। স্কুল, ছেলে তো স্কুলে যাবে, স্কুলে যাওয়ার সময় ছেলের মতন কিছু করে দেবো নাকি একবারে করব সেটাই ভাবছি। আচ্ছা, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে। কি করব রান্নার আইটেমগুলো একটু ভেবে নিয়ে তারপর তোমাদের বলছি। তোমাদের দাদা বাজার থেকে এই সমস্ত নিয়ে এসছে, ডাঁটা, বরবটি, উচ্ছে, কাঁচকলা, পটল, আর এদিকে সবজি পটল অনেক রয়েছে, পটল, পেঁপে, তারপরে তোমাদের বেগুন, অনেক কিছুই রয়েছে। তো ভাবছি কি রান্না করব। দু রকম মাছ আছে, এই উচ্ছে টুচ্ছেগুলো, উচ্ছে ডাঁটা এগুলো সব শুক্তোর, কালকে করবো শুক্তো। আজকে তো দু রকম মাছ আছে, দু রকম মাছ দিয়ে দুটো আইটেম করে নিই। সোনাই তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে ড্রেস পরে স্কুলে চলে যা। আর এটা কি করছিস, অঙ্ক?
হুম।
নে নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কালকে সোনাইদের স্কুলে শিক্ষক দিবস পালন হয়েছে, কারণ এতদিন স্কুলে টুর্নামেন্ট চলছিল, তারপরে
কালকে কেন হবে? কালকে তো ছ তারিখ ছিল।
হ্যাঁ তার আগে তো স্কুলে টুর্নামেন্ট চলছিল, স্কুল ছুটি ছিল, সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল।
না, পাঁচ তারিখই হয়েছে শিক্ষক দিবস পালনটা, খাওয়ানোটা ছ তারিখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঁচ তারিখে আসলে টুর্নামেন্ট ছিল, তা সবাই তো যায়নি স্কুলে সেদিন, যারা সেই জন্যে কালকে খাইয়েছে। তো কালকে ওদের কি কি খাইয়েছে বলে দে? মিষ্টি, লাড্ডু, কেক, হ্যাঁ আর কি খাইয়েছে?
মিষ্টি তো লাড্ডু আর বাবুরি, কে কে
লাড্ডু, কেক এসব খাইয়েছে। তো যে টিফিনটা দেওয়া হয়েছিল সেটা বন্ধুরা সব ভাগ করে খেয়ে নিয়েছে, আর স্কুল থেকেই তো টিফিন দিয়েছে, যার জন্য আর কিছু লাগেনি। তো এখন অঙ্ক করছে। কি অঙ্ক করছো বাবা?
লক।
লগ, লগ করছে। ঠিক আছে, ও করুক। আর স্নান করে পুজো করে নে বাবা, দেরি হয়ে যাচ্ছে, যা করে নে। ছেলে তো খেয়ে ভাত খেয়ে স্কুলে বেরিয়ে গেছে, তো আমরা কি খাবো? আমরা আমাদের জন্য আলাদা করে কোনো জলখাবার করিনি, কারণ তোমাদের দাদা বললো একটু ভাতই খেয়ে নেবো, সেই জন্যে আর আমার একার জন্য আর কি করবো সেই জন্য কিছুই করিনি। তো তোমাদের দাদা বলছে যে ভাতই খেয়ে নাও, মাছ বেশি আছে তো, তো ভাবছি যে মাছের তরকারি হয়েছে সেটা দিয়েই ভাতটা খেয়ে নেবো।
ভাত এখন খেয়ে নিচ্ছি, তোমার দাদা খাওয়া হয়ে গেছে, আমি খাবো শুধু। তো খেলে এখন আবার নতুন করে ভাত বসাতে হবে। তো তরকারি তো আরও হবে, আর যে তরকারিটা এখন হয়েছে মাছের তরকারিটা, ওটা দিয়ে ভাতটা খাবো। তো চলো কি রান্না হয়েছে একবার একটুখানি দেখি। এই কড়ার মধ্যেই তরকারিটা আছে, এখনো ঢালা হয়নি, ছেলে খেয়ে বেরিয়ে গেল তো। এবারে এই যে মাছের তরকারিটা আলু পটল দিয়ে একটা মাছের তরকারি করেছি, ওই ছোট চারাপোনা মাছ যেটা এনেছে। তো এর মাথায়, হ্যাঁ এটা যে ওপরে যে ডানাটা থাকে না, ওটা এ হয়ে গেছে, ভেঙে গেছে, খুলতে অসুবিধা হচ্ছে। তো আর কড়াই এই যে এটা হচ্ছে চিংড়ি মাছটা এখনো করতে হবে। চিংড়ি দিয়ে আলু পটল দিয়ে একটা ডালনা তরকারি করব। আর তোমার দাদা বলছে যে ওই মাছের তরকারিটা তো এখন খেয়ে নিচ্ছে, আর কিছুটা থাকবে, কিছুটা থেকেই যাবে, আমাদের তো বেশি লাগে না। তো মাছের তরকারিটা আছে, আর এই পটল চিংড়িটা করব, আর ওই উচ্ছের সেদ্ধ করতে বলছে আলু দিয়ে, দেখি কি করা যায়। এই দেখো আজকে একদম দেশি খাবার খাওয়া হচ্ছে, মানে মাছের ঝোল, আলু পটল, বিনস, আর এই দিয়ে এই যে চারা মাছ, ছোটো ছোটো চারা মাছ আছে, এই যে এই দিয়ে আজকে টিফিন সারছি। ছেলে তো এই খেয়েই বেরিয়ে গেছে, তোমাদের দাদাও এটাই খেয়ে বেরিয়ে গেছে। আর আমার মুখটা না পুরো দেখা যাচ্ছে না। তো এই এই এটা খেয়েই যেহেতু ওরাও টিফিন করে নিয়েছে, ছেলে স্কুলে বেরিয়ে গেছে, তোমাদের দাদাও খেয়ে নিয়েছে, সেই জন্য আমিও ভাবলাম আমার জন্য আবার আলাদা করে কি জলখাবার খাবো, ভাতই খেয়ে নিই। আচ্ছা, নিজেকে দেখালে থালাটা দেখা যাচ্ছে না, আর থালাটা দেখালে নিজেকে দেখা যাচ্ছে না। তো এই দিয়ে আজকে টিফিনটা আমি সেরে নিচ্ছি। আর এখন যেহেতু ভাতটা খেয়ে নিচ্ছি তাই ভাতটাও বসাতে হবে। একবারে আমি দুপুরের ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখছি একটু কম পড়ে গেল, আমরা তিনজন খেয়ে নিলাম তো একটু কম পড়ে গেল। আর একটুখানি চাল নিয়ে আবার ভাতটা বসাতে হবে, রান্নাও করতে হবে। চিংড়ি মাছটা আছে, চিংড়ি পটল করবো, চিংড়ি পটলের ডালনা করবো। আর তোমাদের দাদা বললো যে তোমার রান্না খুব একটা ভালো হয় না। হ্যাঁ, আমাদের বাড়িতে দু দুজনে দুরকম, ছেলে বলবে মায়ের রান্না বেশি ভালো লাগে, আর আমার বর বলবে তোমার রান্না ভালো লাগে না। তাই বললো যে আমি ওই না, এই আলোটা জ্বালানো এই জন্য অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তা তোমাদের দাদা বলবে তোমার রান্না ভালো হয় না, আমি রান্না করছি। তো ও তো রান্না করবে বলেছিল, তো এখন বলছে যে না আমি করতে পারবো না, আমার কাজ আছে, তুমিই করো। নাহলে খারাপ হলে তাহলে বলতে শোনা জানো, বলার সময় বলতে ছাড়বে না, নানান বিচক্ষণা। নিজে রান্না করতে জানে যেহেতু, যারা নিজেরা রান্না করতে জানে, যাদের বরেরা নিজেরা রান্না করতে জানে, আর অন্য কারোর রান্না পছন্দ হবে না। এই হয়নি ওই হয়নি, এই মশলাটা দাওনি ও মশলাটা দাওনি, এই সমস্ত বলতেই হবে। ও যদি কোনো রান্না করে খারাপ বলা যাবে না, মুখ বুজে খেয়ে নিতে হবে। আর আমি যদি মানে আমার রান্না খারাপ বলবে, আমারটা মুখ বুজে খাবে না। কারণ যখন ওর রান্না খারাপ বলা হয় তখন একেবারে তেলে বেগুনে জ্বলে উঠবে, বলবে হুম আর করে খাওয়াবো না। দেখেছো তো, রান্না করার পর যদি কেউ খারাপ বলে কিরম রাগটা ধরে, আমাদেরও তাই হয়। জল তেষ্টা পাচ্ছে না ভাই। সারাদিন কেটে করে রান্না করার পর রান্না যদি কেউ খারাপ বলে না, ভীষণ রাগ ধরে। নিজের সমস্ত জোগাড় টোগাড় করে কেটে কুটে রান্না করতে তো সময়ও লাগে, সেসব করার পর যখন খারাপ বলে কিরম রাগটা ধরে, তখন আমার নিজের রান্না নিজে করে খাওয়া, এরকমই মনে হয় না? আমার তো তাই মনে হয়। ঠিক আছে, আমি খাবারটা খেয়ে নিই, নিয়ে আর রান্নাগুলো করবো, আর ডালনা করবো, আর উচ্ছে আলু ভাজা দিতে বলেছে তোমাদের দাদা, আর ওই সকালের মাছের তরকারিটাও রয়েছে, তো হয়ে যাবে আমাদের। খেয়ে নিই আগে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আবার নতুন করে ভাত করলাম, ভাতটা প্রায় শেষ হয়ে গেছিলো, অল্প ছিল। আর এই যে তরকারিটা, যেটা পটল চিংড়ি, পটল চিংড়িটা আমার হয়ে গেছে। দাদা বলেছিল যে আমি করব পটল চিংড়িটা, তারপরে যখন বললাম করবে, বললো না না তুমি করে নিয়ে যাও, আমি করতে পারছি না। যাকে আমি করে ফেলেছি, আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা কাজ সেরে বাড়ি এসেছে, স্নান করে এখন গেছে পুজো করতে। পুজো করে এলেই আমি ওকে খেতে দিয়ে দেবো। আর আমি এখন খাবো না, সোনাই এলে সোনাই আর আমি একসঙ্গে খাবো।
সোনাইয়ের আজকে ভীষণ মজা, যেখানে যাচ্ছে পড়তে সেখানে আজকে শিক্ষক দিবস পালন হবে। কারণ আজকে এখন এক সপ্তাহ ধরে ওদের চলছে এটা শিক্ষক দিবস পালনটা।
দূর বাবা।
তো আজকে যেখানে যাচ্ছে সেখানে বড় করে আয়োজন হবে এবং স্যার খাওয়াবেন বিরিয়ানি। এটা ওদের ভীষণ মজা, খুব আনন্দ করছে, সবাই মিলে একটা সেলিব্রেশন হচ্ছে। তো সোনাই যাচ্ছে সাজুগুজু করে, অনেক ছবি টবি উঠবে, কেক কাটা হবে।
আসছি।
গল্পটা এসে বলবি কি হয়েছে, কিভাবে সেলিব্রেশন হয়েছে, গল্প বলবি।
হুম, প্রবলেমটা হচ্ছে বিরিয়ানিটা নিয়ে তারপরে কোথায় খাবো? আর একটা কোশ্চেন আছে না,
হ্যাঁ, আরেকটা কোচিং আছে। বিরিয়ানিটা
ও সবাই তো থাকবে, ঠিক খাওয়া যাবে, বুফে সিস্টেম।
সেই বুফে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে প্যাকেট দেবে তো।
হ্যাঁ
আমি কি যাব
না
তোর সেলিব্রেশনে অংশ নিতে?
পারতে পারবো যে চাবি দাও, চাবি চাবি দাও, চাবি চাবি চাবি।
চাবি, হ্যাঁ সাইকেলের চাবি। এখন দেরি হয়ে গেছে, এখন তাড়া যাচ্ছে। আর আমি যখন কখন থেকে বলে যাচ্ছি সোনাই রেডি হ, সোনাই রেডি হ। ঠিক আছে আস্তে আস্তে যা, তাড়াতাড়ি করে সাইকেল চালাতে যাস না,
আমি জোরে সাইকেল চালাই অবশ্যই।
আস্তে চালাও। ঠিক আছে, আস্তে আস্তে আস্তে।
এফ ওয়ান ড্রাইভারের চেয়ে
দুর্গা দুর্গা। সকালে যে পটল চিংড়িটা করেছিলাম, পটল চিংড়িটা একটু গরম করে রাখছি, গরম হয়েই গেছে, এবার একটু বন্ধ করে দেবো গ্যাসটা। তো এটা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ডিমের পোচ করছি, এটা হচ্ছে ডিম পাউরুটি করছি, মানে ডিমের পোচ করে ডিম, পাউরুটি আছে, পাউরুটিটা ডিম দিয়ে পোচ করে খাচ্ছি। তোমাদের দাদাকে করে দিয়েছি একটা, ও খাচ্ছে, আর আমি খাচ্ছি, খাবো এখন। পাউরুটিটা অনেকদিন ধরে রয়েছে, নষ্ট হয়ে যাবে, সেই জন্য এটা করে ফেলছি। আর আমার ছেলে তো পড়তে গেছে, ওখানে তো স্যার আজকে বিরিয়ানি খাওয়াবেন, সেই জন্যে ছেলে বাড়িতে এসে আর খাবে না। তো ছেলেকে পড়তে গেছে, যখন আনতে যাবো, আমি সাইকেলে গেছি কিন্তু আমি যাবো আনতে। এটাও হয়ে গেছে, এটা বন্ধ করে দিচ্ছি। তো আমি আনতে যাবো যখন, তখন রুটি নিয়ে চলে আসবো, কিনে নিয়ে আসবো রুটি। আর দুজনের জন্য আর করবো না, তরকারিটা তো করাই আছে, সোনাই তো আর খাবে না, আর আমরা দুজন খাবো।
বন্ধুরা এখন যাচ্ছি সোনাইকে নিয়ে আসতে। সোনাই অনেকক্ষণ আগেই গেছে পড়তে, দুটো পড়া করে তারপর বাড়ি আসবে। তো এখন আমি যাচ্ছি, রাত্রির হয়ে গেছে, এখন নটা বাজে, সাড়ে নটায় স্যার ছাড়েন, এখনও টাইম হয়নি। তো আজকে তো সেরকম রান্না কিছু করার নেই, আমি তো আগেই বলেছি যে সোনাই আজকে খাবে না, সোনাই আজকে চিকেন বিরিয়ানির প্যাকেট পাবে, ওদের আজকে খুব সেলিব্রেশন হবে স্যারেদের, দুজন স্যারের আছে পড়া, হুম তো সেই জন্য ওখানে কেক টেক কাটা হবে, কি হবে সব জানতে পারবো আজকে রাত্রিবেলা, কালকে সকালবেলা তোমরা জানতে পারবে কি হয়েছে না হয়েছে। আজকে যদি না করি তো কালকের ভিডিওতে বলে দেবো তো কি হয়েছে। তো আজকে এসে অত রাত্রির ভিডিওতেও থাকতে চাইবে না, বুঝেছো? তো কালকের আজকের ভিডিওতে না হলেও কালকের ভিডিওতেও বলবে যে কি হয়েছে, কীভাবে সেলিব্রেশন করেছে। তো এনিওয়ে আজকে আমরা দুজনে টোনাটুনি খাবো, তরকারি তো করাই আছে, আর রুটি করব না, রুটি কিনে নিয়ে চলে আসবো। ওই আমাদের দুজনের তো পাঁচ ছটা রুটি হলেই হয়ে যাবে, আর বেকার এত কষ্ট করে আবার কেন রুটি করতে যাব, আর সেই জন্য দাদা টাকা দিয়ে দিয়েছে, বলেছে আসার সময় রুটি কিনে নিয়ে চলে আসবে। তো এখন যাই, সোনাই ছুটি হতে দেরি আছে, কোনো তাড়া নেই, ঠিক আছে? তো আস্তে আস্তে যাচ্ছি, গিয়ে রুটির অর্ডার টর্ডারগুলোও দেবো, সময় লাগবে। তো আমি এগোই, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।